আগের দিন একটা ভিডিওতে তোমরা দেখেছিলে আমার জন্মদিনের দিন বিকালে কিন্তু আমরা বেরিয়েছিলাম একটা কাজে, তো সেখান থেকেই ফেরার পথে কেকটা কিনে নিলাম সেলিব্রেশনের জন্য। কেক নেওয়া হয়ে গেছে, এখন ফিরবো বাড়িতে। তো বাড়িতে এসেই দেখি অনেকেই প্রায় চলে এসেছে, মাসি, মেসো, তারপরে আমার ভাই, মা সবাই চলে এসেছে, আরও অনেকে এসেছিল। তারপরে আমি ওপরে গিয়ে একটু হালকা করে রেডি হয়ে নিলাম। আমাকে কেমন লাগছে জানিও। আর এই শাড়িটা কিন্তু আমি কিনেছিলাম জন্মদিনের জন্যই। তোমরা আগের একটা ভিডিওতে এই শাড়িটাও দেখেছো। এই শাড়িটা বুঝতে পারছিলাম না কেমন আসবে, তো খুব সুন্দর এসেছে, খুব ভালো হয়েছে শাড়িটা। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা জানিও। চলো এখন নিচে যাই, আর নিচে গিয়ে দেখি সমস্ত কিছু রেডি হলো কি না। পাপানের জন্য ড্রেস নিয়ে নিয়েছি, নিচে গিয়ে ওকে রেডি করাবো। আসলে পাপানও না অনেক লোকজন পছন্দ করে, সবাই থাকলে না ও খুব আনন্দ করছিল, এত আনন্দ করছিল সে বলে বোঝানো যাবে না। আর বেলুনগুলো ওরা ফুলিয়ে কিছু কিছু জায়গায় টাঙিয়ে নিয়েছে, ভালো লাগছিল। আমি তো এখন বড় হয়ে গেছি, তেমন বেলুন টেলুন আর চলে না। পাপানই বেলুনগুলো নিয়ে খেলা করছিল। আর এখানে এই যে কাপগুলো, কফি কাপগুলো নিয়ে নিয়ে ও খেলা করছিল। তো নিচে এসে দেখি অনেকেই প্রায় চলে এসেছে। তো এখন কেক কাটা হবে, তো তার জন্যই ও কেক ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলো। তো এই কেকটা আমি নিয়েছিলাম, এই কেকটা কেমন লাগছে বলো? আমি নিজে পছন্দ করে নিয়েছি। আর একটা কেকও আমার পছন্দ হয়েছিল, কিন্তু মানে ওই দোকানদার বলল যে ওই কেকটা খুব একটা ভালো হবে না, তো সেই কারণেই এই কেকটা নিলাম। এই কেকটা খেতেও খুব সুন্দর ছিল, আর কেকটা কিন্তু অনেকটা বড়ও ছিল। ভিডিওতে কেমন কি আসছে আমি বুঝতে পারছি না, কিন্তু কেকটা সামনের থেকে কিন্তু অনেকটাই বেশ বড় ছিল। আর একজনকে আমি ভিডিও করতে দিয়েছিলাম, মানে আমার বোনকে, ও সমস্ত কিছুর ভিডিও করেছে, কিন্তু যেই মুহূর্তে আমি কেকটা কেটেছি সেই ভিডিওটাই ও করেনি। তো সেই জন্য আমি অন্য একটা ভিডিও, মানে আমার ভাইয়ের কাছ থেকে অন্য একটা ভিডিও নিয়ে আমি এখানে দিয়ে দিলাম। আসলে কেক কাটার সময় ভিডিওটা যে অন হয়নি সেটাও বুঝতে পারিনি, ও কিন্তু ক্যামেরা ধরেই রেখেছিল, কিন্তু ভিডিওটা আর হয়নি। তো যাই হোক, কী আর করা যাবে, যা হওয়ার তা তো হয়েই গেছে। এই কেক কাটার মুহূর্তটা আমার পাপান খুব পছন্দ করে। ও সবসময় দেখি, মানে এই কেক কাটার ভিডিওটা দেখলে ও খুব আনন্দ পায়। ও এই ভিডিওটা সামনে দিলে ওকে যা খাওয়াবো ও খেয়েও নেবে চুপচাপ। ও খুব পছন্দ করে এই মুহূর্তটা। দেখো যখন আমি কেক কাটছিলাম তখন তো তোমরা দেখতেই পাচ্ছিল কেমনভাবে মজা নিচ্ছিল, সবার মুখের দিকে তাকিয়ে হাসছিল। তো আমার জন্মদিনের এটাই কিন্তু মেনু ছিল। পায়েসটা আমি নিজের হাতে বানিয়েছিলাম, আর পোলাও, চিলি চিকেন, মিষ্টি এগুলো সব বাইরের থেকে আনানো হয়েছিল। সেদিন বাড়িতে আর কোনো রান্নার ঝামেলা আমি রাখিনি, কারণ রান্নার ঝামেলা প্রতিবার রাখি, সেই কারণে আনন্দটা একটু কম হয়।
কে সমস্ত কিছু এখানেই শেষ, আর ভিডিওটাও আমি শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। তো চলো, টাটা।
টাটা।